ক্ষেত্রের রাজা হলেন শ্রী জগন্নাথ। শ্রীক্ষেত্রের অধিষ্ঠাত্রী দেবতা হলেন শ্রী জগন্নাথ। শ্রীক্ষেত্রবাসীদের বিচারও শ্রী জগন্নাথ করে থাকেন। যমরাজার কোনো অধিকার নাই শ্রীক্ষেত্রবাসীর বিচার করার। চৈতন্য ভাগবত গ্রন্থেতে লেখা আছে শ্রী জগন্নাথ ক্ষেত্রের মহিমার কথা, যে সেখানে যদি কেউ শুয়ে থাকে সম্পূর্ণ দিন, তথাপিও সাষ্টাঙ্গে দণ্ডবতের ফল লাভ করতে পারবে। সেখানে যদি কেউ এদিক ওদিক হাঁটে, তাহলে তিনি পদে পদে তীর্থফলের ভ্রমণের ফল লাভ করতে পারবেন। যদি কেউ সেখানে ভগবত কথা বলেন, তো চার বেদ পাঠের ফল লাভ করতে পারবে। এমনও মহিমার কথা লেখা আছে যে ক্ষেত্রে বসিতে যদি মৎস্য খাইলেও পায় হবিষান্নের ফল। জগন্নাথ ক্ষেত্রে এমনই মহিমা আছে। জগন্নাথ পুরীতে বাস করে যদি কেউ মৎস্য গ্রহণ করে থাকে, তথাপিও জগন্নাথের কৃপাতে হবিষান্নের ফল লাভ করে থাকেন। এই কারণে জগন্নাথ পুরীতে দেখা যায় শুদ্ধ সদাচারী প্রসাদভোজী লোক কম আছে। তো যারা জগন্নাথের সেবা করেন, পূজা করেন বা জগন্নাথ মন্দিরের পূজার দায়িত্বে আছেন, কেউ ফুল আনা, কেউ তুলসী আনা, কেউ উপরে পতাকা লাগানো, কেউ বাজার করা, হাট করা, দ্রব্যাদি গ্রহণ করা, শোনা যায় যে এদের মধ্যেও কিছু কিছু লোক আমিষভোজীও আছেন। সবাই সম্পূর্ণ সদাচারী নয়। এবং সেখানে একটা বিশেষ প্রচলন হলো, এখানকার সবাই পান তাম্বুল গ্রহণ করে থাকে। তো কোনো এক সময়ে শ্রী সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা শ্রী রামানুজ আচার্য তিনি তীর্থ ভ্রমণ করতে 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 জগন্নাথ পুরীতে গিয়ে উপস্থিত হয়েছিলেন। অনুমান করা যাচ্ছে যে সেই সময়টা ছিল দ্বাদশ শতাব্দী। সেই সময় উড়িষ্যাতে যিনি রাজা ছিলেন তিনার নাম ছিল চৌরঙ্গ দেব।
সেই রাজার উপরে রামানুজ আচার্যের যথেষ্ট প্রভাব ছিল, কারণ রামানুজ আচার্যের ভাবধারা, কথাবার্তা, চলাফেরা, আচার ব্যবহার, শাস্ত্র সিদ্ধান্ত, ত্যাগ তিতিজ্ঞা, বৈরাগ্য সবকিছু দেখে রাজা রামানুজ আচার্যের অনুগত হয়েছিলেন। একদিন রামানুজ আচার্যকে সঙ্গে করে নিয়ে রাজা এসে উপস্থিত হলেন জগন্নাথ মন্দিরে। চতুর্দিকে ঘুরে ফিরে রামানুজ আচার্য দেখলেন যে জগন্নাথ দেবের সেবা পূজা যেটা হচ্ছে সেটা বৈদিক বিধি পন্থা অনুসারে হচ্ছে না, এর মধ্যে যথেষ্ট সেবা অপরাধ রয়ে গেছে। পূর্ণব্রহ্ম সনাতন শ্রী জগন্নাথের সেবা পূজা এটা বিধি বিধান অনুসারে হওয়া উচিত। রাজাকে তিনি বললেন, রাজা দেখেন এই যে করতেছেন এটা ভুল, ওটা ভুল, সেটা ভুল। উনি যেদিকে তাকাচ্ছেন, যেদিকে দেখতেছেন, সব দিকেই দেখতেছেন এরা সবাই সেবা অপরাধ করে যাচ্ছে জগন্নাথের চরণে। ঠিক ঠিকভাবে শ্রী জগন্নাথের সেবা পূজা হচ্ছে না। রামানুজ আচার্য রাজাকে বললেন, তুমি মন্দির কমিটিকে জানাও যে তাদের পূজা পদ্ধতিটা পরিবর্তন করতে হবে। বর্তমানে তারা যেভাবে করে যাচ্ছেন ওভাবে করলে হবে না, তার পরিবর্তন করতে হবে, না হলে সব সেবা অপরাধী ভুগবে। রাজা পূজারী পাণ্ডা থেকে আরম্ভ করে জগন্নাথ মন্দিরের যত সেবক সবাইকে নিয়ে বসলেন। বসার পরে রামানুজ আচার্য তিনি বললেন যে আপনাদের সেবা পূজার ঢংটা ঠিক মতো হচ্ছে না, এই ঢংটা পরিবর্তন করতে হবে। কিন্তু দৈতাপতি বা অন্যান্য পাণ্ডা সেবকগণ এতে তারা আপত্তি জানাইলেন। তারা বললেন, আমরা এত বৎসর ধরে জগন্নাথের সেবা পূজা করে আসতেছি, জগন্নাথ আমাদের হাতে সেবা পূজা গ্রহণ করতেছেন, আপনি এখন নতুন নিয়ম সিদ্ধান্ত দিতে আসছেন, আপনার নতুন নিয়ম নতুন সিদ্ধান্ত আমরা মানতে রাজি নয়, আমরা যেভাবে সেবা পূজা করে আসতেছি সেভাবেই সেবা পূজা করব।
রামানুজ আচার্য তখন তাদেরকে শাস্ত্র সিদ্ধান্ত অনুসারে যাহা যাহা আছে তাহা শোনালেন, বললেন। ভগবত সেবা পূজা পদ্ধতি শাস্ত্রে দেওয়া আছে, সেই পদ্ধতিগুলি ক্রম অনুসারে জানেন, করেন, এতে আপনারও লাভ হবে, দেশের লাভ হবে, সমাজের লাভ হবে, দশজন শিখবে। অতএব পুরাতন বহুবিধ সংস্কার আপনাদের পরিবর্তন করতে হবে, এই প্রস্তাব আমি রেখে গেলাম। আজ না হয় কাল এই পদ্ধতি পরিবর্তন করতে হবে। যখন সমস্ত সিদ্ধান্তটা রামানুজ আচার্য শোনালেন, তখন পাণ্ডাগণ, পূজারীগণ, পুরোহিতগণ, সেবকগণ বুঝতে পারলেন যে তাদের প্রতি পদক্ষেপেই তাদের ভুল হয়ে যাচ্ছে। অবনত মস্তকে রামানুজ আচার্যের সিদ্ধান্তটা গ্রহণ করে নিতে হবে। ঠিক জগন্নাথের সেবকগণ তখন নতুন পদ্ধতিটা গ্রহণ করবেন বলে স্থির করে, ঠিক আছে, নতুন পদ্ধতি গ্রহণ করা হবে। রাজা তখন বললেন যে আগামী পরশুদিন রামানুজ আচার্য আসবেন এবং তিনি স্বহস্তে ঠাকুর জাগাবেন, ভোগ দিবেন, মঙ্গল আরতি করবেন, এমনকি ঠাকুরের স্নান, শৃঙ্গার আদি সব কিছু করবেন। তিনারটা দেখে দেখে তোমরা সেইভাবেই করবে, তাহলেই তো শিক্ষা হয়ে গেল। ঠিক আছে, দিন তারিখ ঠিক হয়ে গেল। রামানুজ আচার্য এখন নতুন পূজা পদ্ধতি প্রবর্তন করবেন এবং সেই পূজা পদ্ধতি অনুসারেই জগন্নাথের সেবা পূজা হইবে। চতুর্দিকে ঘোষণা হয়ে গেল। দৈতাপতি পাণ্ডাগণ, ব্রাহ্মণগণ সকলকেই নিমন্ত্রণ দিলেন রাজা। নির্দিষ্ট দিনে নির্দিষ্ট সময়ে মন্দিরে এসে উপস্থিত থাকতে হইবে এবং রামানুজ আচার্যের সিদ্ধান্ত অনুসারেই সবাইকে সেবা পূজা করতে হবে।
রাজবাড়িতে রামানুজ আচার্য শয়ন করে আছেন রাজা চৌরাঙ্গদেবের সেখানে। সেই দিন রাত্রি, মানে যেদিন থেকে পূজা পদ্ধতি প্রচার করা হবে এর পূর্ব রাত্রে রামানুজ আচার্যের নিকটে শ্রী জগন্নাথ দেব গিয়ে প্রকট হয়ে গেলেন। রামানুজ আচার্য স্বপ্নে দেখতে পেয়েছেন যে তিনার সামনে সাক্ষাৎ জগন্নাথ দেব প্রকট হয়েছেন। প্রকট হয়ে রামানুজ আচার্যকে বলছেন, হে রামানুজ, তুমি যে পূজা পদ্ধতির কথা প্রচার করবে সেই পূজা পদ্ধতি অনুসারে যদি কেউ পূজা করে তাহলে তৎক্ষণাৎ ওই ব্যক্তি নিত্যধাম চলে যাবে। ঠিক ঠিকভাবে যদি কেউ আমার সেবা করে, পূজা করে, তাহলে আমার সেবা পূজার ফলে কি হয়? সে নিত্যধাম প্রাপ্ত হয়। আর প্রতিদিন যদি একটা করে পূজারী নিত্যধাম প্রাপ্ত হন, বৎসরে 365 জন পূজারী, তাহলে বলেন তো পূজারী পাওয়া যাবে কোথায় এত পূজারী? আর তখন সংসারী জীব, মায়াবদ্ধ জীব, ওরে বাবা জগন্নাথের পূজা করে নিত্যধামে চলে যাচ্ছে, বাবা দরকার নেই। কেউ জন চায় নিত্যধামে যেতে? সবাই ইন্দ্রিয় সুখ, বিষয় সুখ, সংসার সুখ লাভ করতে চায়, জগতে মান যশে প্রতিষ্ঠা লাভ করতে চায়। অতএব বাবা যেভাবে সেবা পূজা চলতেছে ওইভাবেই সেবা পূজা চলো, আর কি করা যাবে? রামানুজ আচার্য বলছেন, প্রভু আপনি সর্বশক্তিমান, আপনি কর্তম অকর্তম সবকিছু করতে পারেন, কিন্তু প্রভু রাজ আজ্ঞা চতুর্দিকে ঘোষণা হয়েছে, এবার আমি যদি কালকে জগন্নাথ মন্দিরে না যাই বা সেখানে উপস্থিত না হই, সেখানে কোনো কিছু না বলি, তাহলে তো বিরাট সমস্যা। আমি রাজবাড়িতে থাকবো অথচ সেখানে যাব না, তখন লোকেই বা আমাকে কি বলবে?
জগন্নাথ দেব বললেন, তুমি চিন্তা করিও না, আমি তোমাকে এই স্থান হইতে গরুড়ের পৃষ্ঠে করে দক্ষিণ ভারতে কূর্ম ক্ষেত্রে পাঠিয়ে দিব, সেখানে চলে যাও, তোমাকে কেউ পাবেও না, কেউ জিজ্ঞাসা করতে পারবে না। আর যেভাবে আছে পূজা পদ্ধতি সেইভাবেই করবে, এতে তাদের লাভও হবে না। এই জন্য তো বলছেন, হরিনাম করিবে নরকে যাইবে, হরিনাম করিবে নাচিবে গাইবে নরকে যাইবে। কোটি জন্ম করে যদি নাম সংকীর্তন, তথাপিও নাহি পাইবে ব্রজেন্দ্র নন্দন। অপরাধযুক্ত নামে ক্রিয়া করে না, অপরাধযুক্ত সেবা পূজায় ক্রিয়া করে না। এই বলে গরুড়ের পৃষ্ঠে রামানুজ আচার্যকে তুলে দিয়েছিলেন এবং রামানুজ আচার্য দক্ষিণ ভারতে কূর্মস্থানে গিয়ে পৌঁছে গিয়েছিলেন। এদিকে সকালবেলা রাজা অপেক্ষা করতেছেন, সেবকগণ অপেক্ষা করতেছেন, কি ব্যাপার, গুরুজি এখনো তিনার গৃহ থেকে বেরোচ্ছেন না কেন? রামানুজ আচার্যের অপেক্ষা করতে আছেন। জগন্নাথ মন্দিরের পূজারী পাণ্ডাগণ তারাও অপেক্ষা করে বসে আছেন, তিনি আসবেন তবেই মঙ্গল আরতি হবে। অপেক্ষা করতে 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 দীর্ঘ সময় চলে গেছে। রাজা তখন রামানুজ আচার্যের ঘরের দরজাটা যখন ধাক্কা মারলেন, তখন দেখেন রামানুজ আচার্য ঘরের ভিতরে নেই। এদিক ওদিক সব দিক খোঁজাখুঁজি করলেন, কোথায়ও পেলেন না। তখন রাজা লোক পাঠালেন পূজারীর কাছে, যাও হে পূজারী পাণ্ডাগণ, তোমরা পূর্বে যেভাবে ঠাকুরের সেবা পূজা করতে, ভোগ লাগাতে, আরতি করতে, সেভাবেই তোমরা করো। জগন্নাথ রামানুজ আচার্যকে খুঁজে পাওয়া যাচ্ছে না। শ্রী জগন্নাথের সেবকগণ তখন তারা তাদের মতনই আবার সেবা পূজা শুরু করে দিলেন। রাজা বড় চিন্তার মধ্যে পড়ে গেলেন, এত বড় রাজবাড়ি থেকে রামানুজ আচার্য কোথায় চলে গেলেন? কে দেখেছ কোন দিকে যেতে, কাকে বলে গিয়েছেন, কোনো বলা নেই কওয়া নেই, হঠাৎ করে আচার্য কোথায় গেলেন? তাই রাজা আদেশ করলেন, চিরুনি তল্লাশি করো, খুঁজে দেখো রামানুজ আচার্য কোথায় আছেন। শুরু হলো অনুসন্ধান করা। অনুসন্ধান করতে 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 তারপরে পাওয়া গেল দক্ষিণ ভারতের কূর্মস্থানে রামানুজ আচার্যকে। কি ব্যাপার, আপনি এখানে কখন আসলেন? কিন্তু সেইখানে স্থানীয় লোকটা সেই দিনের কথাই, সেই তারিখের কথাই বলে দিলেন। রাজার লোকেরা বড় বিভ্রান্ত হয়ে গেলেন, এমনকি এত হাজার কিলোমিটার দূরে এক রাত্রির মধ্যে রামানুজাচার্য কেমন করে চলে আসলেন? কোনো গাড়ি ঘোড়া নেই, সকল ট্রেনের ব্যবস্থা নেই, বুঝতে পারলেন না। রাজা তখন রামানুজ আচার্যের কাছে গিয়ে উপস্থিত হলেন। কোন অপরাধ করেছি আপনার চরণে, কেন আপনি আসলেন আর কিভাবেই বা আপনি আসলেন? তখন রামানুজ আচার্য রাজাকে জগন্নাথের সমস্ত বৃত্তান্তের কথা বললেন। রাজা তখন চুপ হয়ে গেলেন, বুঝতে পারলেন যে জগন্নাথের যাহা ইচ্ছা হচ্ছে তাই হচ্ছে, এই ক্ষেত্রেতে অন্য কারো কোনো অধিকার স্থাপন করা চলবে না। সেইভাবেই জগন্নাথের সেবা পূজা চলে যাচ্ছে। তাই কিছু কিছু ক্ষেত্রে আছে, সেখানে ভগবত ইচ্ছাতেই সব কিছু হয়ে থাকে, সেখানে অন্য কারো নাক গলানোর কোনো জো নেই। তাই শ্রীক্ষেত্র জগন্নাথের স্থান, নবদ্বীপ মহাপ্রভুর স্থান, বৃন্দাবন রাধা গোবিন্দের স্থান, কাশী মহাদেবের স্থান। এইভাবে আমরা এক একটি স্থানের এক একজন অধিষ্ঠাত্রী দেবতা আর এক এক মহিমা আছে। অতএব ধাম অপরাধ, নাম অপরাধ, সেবা অপরাধ, বৈষ্ণব অপরাধ থেকে দূরে থেকেই সাধন ভজন করবেন। যদি কেউ জানার ইচ্ছা নিয়ে আসে অবশ্যই তাকে জানাবেন। যদি কেউ শ্রদ্ধাশীল, আগ্রহশীল হয়ে আপনার কাছে আসে, আপনি অবশ্যই তাকে শাস্ত্রের সঠিক সিদ্ধান্ত আপনি জানাবেন, সেবা পূজা থেকে আরম্ভ করে সব কিছু জানাবেন। কারণ বিদ্যা এমন এক বস্তু, দানের নক্ষয়ম বিদ্যারত্ন মহাধনম, এটা দান করলেও ক্ষয় হয় না। মনে করবেন না যে এ আমার শিষ্য নয়, আমি তাকে কেন বলবো, ও আমার শিষ্য নয় কেন বলবো। নিজের শিষ্যকেও বলবেন, অন্য শিষ্যকেও বলবেন। যদি আগ্রহশীল, যদি শ্রদ্ধাবান হয়ে আপনার কাছ থেকে কিছু জানতে আসেন, শিখতে আসেন, অবশ্যই বলবেন। উপযাচক হয়ে বলতে গিয়ে অনেক সময়ে অনেক স্থানেই সেটা গ্রাহ্য হয় না, এই জন্য উপযাচক হয়ে বলার প্রয়োজন নেই। আপনারা যারা আগ্রহশীল তাদেরকে অবশ্যই বলবেন। তাহলে আমরা দেখতে পেলাম রামানুজ আচার্যের সঙ্গে জগন্নাথের বড় অপূর্ব সুন্দর লীলা হয়েছিল। সেই জগন্নাথ এবং রামানুজ আচার্যের সেই কাহিনী লীলা কথা আমরা অতি সংক্ষেপে বললাম, এখানেই বিশ্রাম দিলাম। জয় রাধে, শ্রী রাধে, নিতাই গৌর হরি বল।